আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আসলে আমাকে অবশ্য যে জমিতে দাঁড়িয়ে আছি দেখতেছেন, এটার মধ্যে কিন্তু গাছ ছিল, মাত্র এক মাস বয়সে কিন্তু এই ঘাস আমার কাটতে হয়েছে আলহামদুলিল্লাহ। কিরকম ফলন হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো, আর কেন এক মাস বয়সে আমি ঘাসটা কাটতেছি সেটাও আপনাদেরকে কিছু বোঝানোর চেষ্টা করব। কারণ আমি চাই কিছু শিক্ষণীয় বিষয় আলোচনা করতে, যেন আপনারা কিছু বুঝতে পারেন। আসলে আজকে উপর থেকে কাটি নাই, কালকে দেখছিলেন আমি উপর থেকে ঘাস কাটতেছি, সবসময় কাটতেছি উপর থেকে ঘাস। এখনো পর্যন্ত যেই জমি থেকে আমি ঘাস কাটতেছি সেই জমি এখনো পর্যন্ত কাটা শেষ হয়নি, মাত্র তিন ভাগের এক ভাগ কাটা হয়েছে, আরো দুই ভাগ বাকি আছে। তারপরেও কিন্তু আমার নিচে নামতে হয়েছে যেই কয়টা কারণে, সেটা অবশ্য আপনাদেরকে দেখায়। আসেন একটু, আজকেও ঘাস এখান থেকে কাটতেছি, নিতেছেও। আমি চিন্তা করলাম যে আপনাদেরকেও কিছু দেখায়, এখান থেকে নিতেছি, অবশ্য কষ্ট করতেছি রমজান মাস। দেখেন গাছের কিরকম ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন, এই যে ঘাস কাইটা রাখা হয়েছে, দেখেন এখনো পর্যন্ত মাশাআল্লাহ খুব সুন্দর ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। এখনো পর্যন্ত অবশ্য ভালো করে টাইপ হয়নি। এই যে দেখতেছেন লমলমা, একবারে লমলমা ঘাস, সুন্দর ফলন। এই যে দেখেন, এই যে একটু যদি দেখেন, এই যে দেখেন কত সুন্দর। মানে আমি এটা লাগাইছিলাম আরো সুফাইতো অবশ্য, আমি একটা কইরা লাগাইছি, মানে একটা কাটিং লাগাইছি। আমি তো অন্য অন্য যে জমিগুলো সবগুলা জমি আমি কিন্তু দুইটা কইরা কাটিং লাগাইছি, আপনারা দেখছেন অন্য অন্য ভিডিওতে অবশ্য। কিন্তু এই জায়গার মধ্যে আমি একটা কইরা লাগাইছি। এটার কারণ হচ্ছে এখানে কচু ক্ষেত ছিল, সেই কচু যে জায়গা থেকে কচু গাছ উঠাইছি সেই জায়গার মধ্যে খালি আস্তে করে খালি রোপণ করছি। এবং এখানে পালং শাক ছিল, এই জন্য আমি দুইটা করে লাগাইতে পারি না, পালং শাক যদি নষ্ট হয়ে যায় এই জন্যে। কিন্তু এখন আমি যে কাটতেছি এখান থেকে বয়স হয়নি, টাইপ হয়নি, আপনারা দেখতেছেন লমলমা ঘাস একবারে লুল্লা যাইতেছে, যে ভাঙ্গা জায়গা অবস্থা দেখেন একবারে নরম। সে সময় না হওয়ার কারণেও এখান থেকে কাটার উদ্দেশ্য হচ্ছে, এদিকে দেখতেছেন আমার যেটা সমন্বিত চাষ আমি করেছিলাম আলহামদুলিল্লাহ, দেখতেছেন মোটামুটি খুবই ভালো হয়েছে অবশ্য। কিন্তু এখন পরিচর্যা চলতেছে না, পরিচর্যা করব। যেহেতু রমজান মাস, খুবই কষ্ট হয় গরুর খাবার জোগাড় করতে, খুবই কষ্ট হয়। আপনাদের ভাবিও রোজা রাখে আলহামদুলিল্লাহ, রোজা রেখে কাজগুলি কষ্ট করে করে। আপনারা আপনাদের ভাবির জন্য দোয়া চাই, আমার ওয়াইফের জন্য দোয়া চাই যেন আল্লাহ রাব্বুল আলামিন শরীর সুস্থ রাখে এবং আমার সাথে যেন তাল মিলিয়ে কাজ করতে পারে। কারণ হচ্ছে আমরা দুজনেই কাজগুলি করি, খামার সম্পূর্ণটাই দুইজনে চালাই। আবার বাড়ি আছে, বাড়ির কাজও করতে হয়, মেয়ে আছে তাদেরকেও সামাল দিতে হয়, তারপরেও এই কাজগুলি করে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন। আরেকটি কথা না বলে পারতেছি না, আসলে এই যে সমস্ত ফ্যামিলির মধ্যে বাড়িওয়ালি বাড়িওয়ালা বাড়িওয়ালি দুজনেই কাজ করে, সেই সমস্ত ফ্যামিলিতে অতি তাড়াতাড়ি সফলতা অর্জন করা যায়। আসলে আমার বাড়িওয়ালির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন মন মানসিকতা এরকমই রাখে এবং সুস্থ রাখে, এই জন্য দোয়া চাই খাস করে। আর যেই কথা আমি বলতে চাচ্ছিলাম, এই যে সমন্বিত চাষ, এই যে দেখতেছেন অবশ্য ভুট্টা লাগাইছিলাম এক হাঙ্গাইরে, আবার ঘাস লাগাইছি আর এক হাঙ্গাইরে। ওই পাশে যে জমিটা ঘাস কাটতেছি আজকে, যেটা নিতেছি এক মাস বয়সের, সেটা কিন্তু এইভাবে লাগানো হয়েছে না, সেটা আগে আপনাদেরকে ধারণা দিছি। এখানে কিন্তু দুইটা চারা লাগানো হয়েছে, এই যে দেখেন এখান থেকেও পুই জ্বালাইছে, এখান থেকেও পুই জ্বালাইছে, তার মানে এন দুইটা চারা দুই দিকে হয়েছে। আর এখানে এখানে যেটা হবে বড় হয়ে একবারে অল্প সময়ে শুকায় যাবে, কারণ দুইটা করে কাটিং যেহেতু লাগানো হয়েছে। আর এখানে একটা করে কাটিং লাগানো হয়েছে, অল্প সময় হইলেও মোটামুটি খুবই ভালো হয়েছে। কারণ ভালো হওয়ার কারণ একটাই, যত্ন, পরিচর্যা। আরেকটা হচ্ছে মাটি, মাটিরও কিন্তু গুণাগুণের প্রয়োজন আছে। এই মাটির গুণাগুণ খুবই ভালো। আমাদের চর অঞ্চলের জমি আলহামদুলিল্লাহ, এখানে নিচের জমি যেহেতু নদীর চরে আমাদের এই জায়গা, এখানে আগে পরে আমি লাগাই নাই, এবারে ফার্স্ট লাগাইছি ঘাস, তারপর আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর মাটিটা হয়েছে আহ বেলে দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি, এই জন্য কিন্তু এত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন একটা কাঠি নিয়ে দেখেন কত বড় আহ সোফা হয়েছে। আর যেটা আমি বলতে চাচ্ছিলাম, এই যে দেখেন নরম হওয়ার কারণে বাতাসে যেহেতু এখন আহ বাতাস চালায় নদীতে একটু বেশি বাতাস থাকে, সেজন্য কিন্তু এদিকে কাইট হয়ে গেছে, এদিকে কাইট হয়ে গেছে। এদিকে কাইট হওয়ার কারণে আমার এদিকে যে গাছগুলি আছে কিংবা ভুট্টার চারাগুলি আছে, এইগুলি কিন্তু এই গাছের নিচে পড়ে যায় এই গাছগুলি, তখন কিন্তু এই গাছ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং পচন ধরতে পারে। সেই জন্য কিন্তু আমি অতি তাড়াতাড়ি এটা কাটতে লাইতাছি। এই জমিটা কাটার আমার দরকার, এটা হচ্ছে এটা যেন এটার সাথে একবার বড় হবে ইনশাল্লাহ। আর পরিচর্যা দুটোটাই আমি পরিচর্যা করব ঈদের পর থেকে, রমজান শেষ হলে ইনশাল্লাহ। শেষ মুহূর্তে আজকে অবশ্য বাইশ রমজান চলতেছে, আর মাত্র আটটি রমজান আহ হয়তো আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে আছে আলহামদুলিল্লাহ। রোজা রাখতে পারতেছি আলহামদুলিল্লাহ, এই কাজের ফাঁকে দিয়ে কাজ করতেছি এবং রোজাও রাখতেছি আলহামদুলিল্লাহ। এটাই যারাই জমি লাগাচ্ছেন, ঘাসের জমি লাগাচ্ছেন, অনেক জায়গা লাগাবেন চিন্তা করছেন, অল্প অল্প লাগাচ্ছেন, অল্প ঘাস হচ্ছে আবার এদিক দাও লাগাইতেছেন, এটা শিক্ষণীয় বিষয়টা এটাই আমি বোঝানোর চেষ্টা করতেছি যেন তো ওইদিকে যখন বড় হয়ে যাবে ঘাস, এইদিকে যখন ছোট লাগাবেন তখন কিন্তু এই ঘাসগুলি যত্ন নিতে পারবেন না কিংবা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে এই ঘাসের উপরে পড়ার কারণে। এই জন্যেই এই কিন্তু এই ঘাস যেন উপরে দুইবার করে আমি ওইদিকে ধাক্কা দিয়ে ফালাইছিলাম, এভাবে আমি কিন্তু এভাবে কিন্তু ধাক্কা দিয়ে ফালাইছি, কিন্তু তারপরও থাকে না, বাতাসে এদিকে খালি ঝুঁকায়, এই ঘাস নষ্ট হওয়া হয়ে যাবে। এই জন্য কিন্তু এই গাছগুলি কাটতেছি। এটা আর এটা একসাথে বড় হবে ইনশাল্লাহ। এইগুলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। যারাই আপনারা জমি করেন অল্প অল্প করবেন, অল্প লাগাবেন, একদিক দা বড় হয়ে গেছে আবার আরেক দিক দা লাগাইতেছেন, চিন্তা ভাবনা করছেন, কিন্তু যখনই একটু বড় হয়ে যাবে তখন কাটতে লাগবেন, এই গাছগুলিও একসাথে বড় হবে ইনশাআল্লাহ। আসলে আপনাদেরকে এই ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো হয়ে থাকে অবশ্যই মহাব্বত চাই, ভালোবাসা চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন কবুল করে, সকলের খামারে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে এবং যে যে কাজগুলি করে প্রত্যেকটি কাজের মধ্যে যেন আল্লাহ রাব্বুল আলামিন বরকতপূর্ণ করে দেয় এবং আমরা স্বাচ্ছন্দ্য বোধ করে যেন আমরা কাজ যেন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে। এখানেই শেষ করছি, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।